আজ আমরা শিমুল মাছ নিয়ে চলে এসেছি। শিমুল মাছের একটা রেসিপি তৈরি করব বলে। শিমুল মাছ কেটে নিয়ে চলে এসেছি ছোট্ট ছোট্ট পিস করে। দেখুন, ভাপা তৈরি করব। অনেক রকম খাওয়া হয়, কিন্তু ভাপা তো খাওয়া হয় না, ভাপা তৈরি করব। তেল নিয়ে নিয়েছি, ফার্স্টে সর্ষে তেল। মাছগুলো মাখানোর জন্যে সব কিছু মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি, গোটা জিরে অল্প করে দিয়ে একসঙ্গে মাখাতে হবে। মাখিয়ে নিয়েছি সুন্দর করে। দিয়ে দেবো জিরে গুঁড়ো আর একটু সর্ষে তেল দিয়ে ঢাকনা চাপিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটাকে এপিট ওপিট নাড়তে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। হালকা অল্প করে ওপর থেকে জল দিয়ে দিচ্ছি। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার ঢাকনা চাপিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে। আর এটা শিমুল মাছ বলে একটু জল দিতে হয়েছে, কিন্তু আলাদা মাছ হলে জল দিতে হতো না। তরকারিটা হয়ে গেছে আমাদের, আমরা এবার নামিয়ে নিচ্ছি। শিমুল মাছের রান্না হয়ে গেছে, দেখুন আমাদের তৈরি।